Good morning everyone, welcome back to my channel. আশা করছি সবাই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। এখন বাজে সকাল 9টা। উর্মিকে বাসে তুলে দিলাম। আর দেখুন কি সুন্দর গাছটাতে ফুল এসছে। আপনাদের একদিন দেখিয়েছিলাম এই চেরি ব্লসম দুটো গাছ, তখন ফুলগুলো ফুটেনি ঠিক মতো। এখন দেখুন খুব ভালোভাবে ফুটে গেছে। আর রোদটা যেহেতু খুব ভালো উঠেছে, কি সুন্দর লাগছে দেখুন। পিঙ্ক কালারটা দারুণ লাগে দেখতে। এই চেরি ব্লসমের অনেক রকম কালার থাকে, সাদা থাকে, তো সাদাটার থেকেও আমার এই কালারটা বেশি ভালো লাগে। সাদাটা আপনাদের দেখাচ্ছি। এই পার্কের মধ্যে দুটো এই কালারের আছে, আবার একটু দূরে আছে সাদা কালারের, দেখাচ্ছি আপনাদের। অসাধারণ সুন্দর লাগছে দেখতে, অসাধারণ লাগছে। ফুলটা এত ভালো দেখতে হয়। এই ফুলটার মেয়াদ কিন্তু বেশি দিন নয়, খুব বেশি হলে 2 সপ্তাহ থাকে, তার বেশি থাকে না। খুব কম টাইমের মধ্যে এটা ঝরে যায়। আর এখন দেখুন পাতা একদমই দেখা যাচ্ছে না। যখন ফুলটা ঝরে যাবে তখন দেখব পুরো গাছে পাতায় ভরে গেছে। অসাধারণ সুন্দর ফুলটা। আমাদের এদিকে কাগজ ফুল মনে অনেকটি এরকম দেখতে হয়, মানে কিছুটা হয় আর কি এরকম। এটা আরও সুন্দর দেখতে। ওয়েদার দারুণ আছে আজকে। আমার মানে দেখেও স্বাদ মিটছে না, আর আপনাদের দেখিয়েও স্বাদ মিটছে না। মনে হচ্ছে বারবার করে মনে হচ্ছে খালি আপনাদের আরও কীভাবে ভালো করে দেখানো যায় সেটাই চেষ্টা করছি আমি। অসাধারণ। অফিসিয়ালি এখানে অনেক দিন আগেই স্প্রিং শুরু হয়ে গেছে, কিন্তু আগে এই ফুল পাতা এগুলো দেখা যায়নি। এতদিনে ফুটছে ফুল, এতদিনে ফুল ফুটছে, গাছে পাতা বেরিয়েছে। তো চারিপাশটা এখন দেখলে বোঝা যাচ্ছে যে সত্যিই বসন্ত এসছে ফাইনালি। গাছগুলো আপনাদের দেখাচ্ছি, একটু একটু পাতা বেরিয়েছে, তো কি অসাধারণ লাগছে দেখতে। শীতটা এখানে এতটাই লম্বা যে প্রায় 6-7 মাস ধরে আমরা কোনো ফুল পাতা কিছুই দেখিনি, সব ঝরে গেছে। 6 মাস ধরে প্রায় চলছে এটা। তো স্প্রিংয়ের জন্য আমরা ওয়েট করে থাকি কখন আসবে, কখন গাছগুলোতে ফুল হবে, পাতা হবে। তো ফাইনালি এখন শুরু হয়েছে বসন্ত। আপনাদের গাছগুলো দেখাচ্ছি, কি অসাধারণ লাগছে চারিপাশটা, পাখির ডাক, মানে এত ভালো লাগে এই টাইমটাতে। ফুলটা এত সুন্দর হয়, মানে তুলতে ইচ্ছে করে না, মনে হয় খালি দেখেই যায়, এত ভালো লাগে দেখতে, হাত দিতে ইচ্ছে করে না।
হালকা হালকা একটু ঠান্ডা আছে, খুব বেশি ঠান্ডা নেই, তো বেশ ভালো লাগছে, হাওয়া দিচ্ছে একটু একটু। একটা ফুল তুলেছি আপনাদের দেখাবো বলে, ইচ্ছে করছিল না তবু একটা তুললাম, ভাবলাম আপনাদেরকে একটু হাতে নিয়ে দেখাই। দেখুন কি অসাধারণ। এই যে দেখুন গাছগুলোতে পাতা একটু একটু বেরিয়েছে, তো কি ভালো লাগছে। আপনাদের জানি না কেমন লাগছে, যারা ইন্ডিয়া বাংলাদেশ থেকে দেখছেন তাদের কেমন লাগছে আমি জানি না, কিন্তু আমরা যেহেতু এই 6-7 মাস পর এই গাছগুলোতে পাতা দেখছি, আমাদের কিন্তু অসাধারণ লাগছে। পুরো ন্যাড়া হয়ে গিয়েছিল গাছগুলোতে শীতে। এখনও অনেকগুলো গাছে পাতা আসেনি, আবার অনেকগুলোতে চলে এসছে। আর ঘাস ফুল দেখাচ্ছি আপনাদের, দেখুন কি অসাধারণ এই ফুলগুলো দেখতে লাগে। এই যে দেখুন সবুজ ঘাসের মধ্যে এই হলুদ ফুলগুলো অসাধারণ লাগে দেখতে। প্রতি বছর একই টাইমে এগুলো হয়, আর এগুলো হলুদ কালারেরই হয়, আমি অন্য কালারের দেখিনি। অসাধারণ হয়। আমাদের মনে আছে ছোটোবেলাতে আমার বাড়ি হচ্ছে ওয়েস্ট বেঙ্গলের বাঁকুড়াতে, তো এই ফুলটা ঠিক এরকম নয় দেখতে, কিন্তু অনেকটা একই রকম এরকম হলুদ কালারেরই পাওয়া যায়। আমরা ওগুলো দিয়ে হেয়ার ব্যান্ড করে পরতাম ছোটোবেলাতে। আর আমি এখানেও দেখেছি এরা এরকম ছোটো বাচ্চাদের জন্য বানিয়ে দেয়। একবার উর্মিকেও মানে ওরা বানাচ্ছিল, তো আমাকে বলছে যে তোমার মেয়ের জন্য একটা বানিয়ে দেবো, তো উর্মিকেও একটা বানিয়ে দিয়েছিল এরকম, আমার মনে আছে কিছু 2-1 বছর আগে সেটা। এগুলো দিয়ে ওরাও বানায়, আবার আমরাও ছোটোবেলাতে ওই ফুলটা দিয়েই বানাতাম। অনেকটা এরকম দেখতে, এটা একটু বড়, আর আমাদের ওখানে যেটা পাওয়া যায় সেটা একটুখানি ছোট, এতটা বড় নয়। আর এটা একটু বেশি সুন্দর দেখতে ফুলটা।
আর এখানে এটাকে ড্যান্ডি লাইন বলে।
এখানে অনেকক্ষণ থাকলাম, আমি এবার যাব ওই পুকুরের কাছে। এই যে পুকুরের কাছে পৌঁছে গেছি, তো দেখুন এখানে আবার এরা কি করছে, বাচ্চা হয়েছে এই গিজগুলোর, কি অসাধারণ লাগছে দেখতে। এখন চারিপাশটা যেদিকেই তাকাবো সেদিকেই মানে অসাধারণ দৃশ্য। আর এরা জড়ায় জড়ায় থাকে, মানে দুটো কাপল একসাথে থাকে। আমি যেখানেই দেখেছি এই উইন্টারের টাইমটাতে, সরি উইন্টার না, স্প্রিংয়ের টাইমটাতে এদের এই বাচ্চাগুলো হয়। আর কিছুদিনের মধ্যে দেখবো কত তাড়াতাড়ি বড় হয়ে গেছে। আর এখানে দেখুন এটাও একটা চেরি ব্লসমেরই গাছ, কি অসাধারণ লাগছে দেখতে, সাদা ফুল এটার। এটা অনেকটা উঁচুতে, গাছটা অনেকটাই বড়, তো আমি ঠিক হাত দিয়ে আর নাগাল পেলাম না, অনেক বড় এই গাছটা।
এবার আমি যাচ্ছি বাড়ি, অনেকক্ষণ হয়ে গেল আজকে বাইরে থাকা। আর এই গাছটা আমার মনে হয় এই দিকটাতে আসেনি খুব একটা, এটা অনেক দিন আগে ফুলটা হয়েছে, তো এবার ঝরে যাবে ফুলটা। তো এই যে দেখুন পাতাগুলো অনেকটা বেশি দেখা যাচ্ছে, মানে এটা মনে হচ্ছে অনেক দিন আগেই হয়ে গেছে ফুলটা। এগুলোর থেকে মানে ফুলটার থেকেই পাতাটা হয়, আর কিছু কিছু ঝরেও যায়। এটা অনেক দিন হয়ে গেছে, তার জন্যে পাতাটা বেশি দেখা যাচ্ছে, ফুলটার থেকে পাতাটা বেশি দেখা যাচ্ছে। যখন ফুলটা হয় তখন আবার পাতা একদমই দেখা যায় না। এই সাদা ফুলের গাছগুলো অনেক বড়, এই যে দেখুন অনেক বড় গাছটা। এই দিকটা কি সুন্দর লাগছে দেখুন, এরা টবে লাগিয়েছে এগুলো। এটা একটা ইন্ডিয়ান ফ্যামিলি আছে এই বাড়িটাতে,
ওনাদের সাথে মাঝে মাঝে দেখা হয়। আর এই দিকটাতে দেখুন কি সুন্দর টিউলিপস লাগিয়েছে, খুব সুন্দর হয়েছে ফুলগুলো, কিন্তু এগুলো মনে হচ্ছে ঝরে যাওয়ার টাইম হয়ে গেছে, এগুলো খুব একটা বেশি দিন থাকে না। এখন আকাশে বাতাসে যেন বসন্তের ছোঁয়া, যেদিকে তাকাবেন সেদিকেই ফুল আর কচি কচি পাতা বেরিয়েছে সবুজ। আর এখানটাতে দেখুন একটা এই চেরি ব্লসমেরই গাছ আছে, বেশ সুন্দর লাগছে দেখতে। শরতের সময় যেরকম পরিবেশটা একদমই আলাদা হয়ে যায় পুজোর আগেটাতে, আর এখানে এই বসন্তের টাইমটাতে পুরো চেঞ্জ হয়ে যায় সব কিছু। গাছগুলো একদমই কীরকম হয়ে গিয়েছিল শীতে, তো সেগুলোতে গাছে পাতা এসছে একটু একটু, ঘাসগুলো একদম সবুজ লাগছে দেখতে, মানে পরিবেশটা এত ভালো লাগে এই সময়টাতে, দারুণ। শীতটা যেহেতু অনেক দিন থাকে, তো এই বসন্তের সময়টা মানে খুবই এনজয় করি আমরা, খুবই ভালো লাগে। বাড়ি ফিরে চলে এসেছি, আর আমার হাজব্যান্ডের খাওয়া হয়ে গেছে। আমার জন্য ব্রেকফাস্ট বানাচ্ছি, একটা ডিম নিলাম আর কিছুটা পেঁয়াজ দিয়ে নেব, লঙ্কা দিলাম আর একটু ক্যাপসিকাম, আর দেবো একটু পনির আছে, পনিরটা একটু গ্রেট করে নেব। আন্দাজ মতো নুন দিয়ে দিলাম, ভালো করে মেখে নিচ্ছি, মিশিয়ে নিচ্ছি সবগুলো একসাথে। এদিকে আমার প্যানটাও গরম হয়ে গেছে, তো এটা দিয়ে দিচ্ছি এবার। এর উপরে দুটো ব্রেড দিয়ে দেব। আর আমার ফোনটাতে একদমই চার্জ নেই, তো ভিডিওটা আমি এখানে এন্ড করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ।